মর্দা, তুমি কি ভাবছো তুমি যা হুকুম করবে তাই আমি শুনুম?
আমি কি ভুল করছি? আমি খালি শুধু কটা ভাত চাইছি।
শোনা গো আমার,
তুমি বাচ্চা আর আমি তোমার ভাত বাইরা দিমু। আমার বাপে কি তোমার বাড়ির দাসী বানিয়ে পাঠিয়ে দিছে? কে তোমার হাত পাও নাই, তুমি নিয়ে বাইরা খাই হেরো না?
হে আল্লাহ, তুমি আমার ঘরে কি পাঠাইছ? এত ডাইনি বউ। না না, আমার ভাগ্যে আল্লাহ সুন্দর বউ পাঠাইছে। বাচ্চা ওটা আমার ভুল হয়েছে, এরকম বলা হবে না বউ।
এখন বুঝছো তো সবই। যাওয়ালা রান্ধুন করে ভাত রাখা আছে, সুন্দর করে বাইরে খায় নাও যাও। আর একটা কথা শোনো, খাওয়া দাওয়া শেষে থালি বাটি গুলো ভালো করে ধুয়ে দিও।
শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
সারাদিন খেতে কামারে কাজ করা লাগে, আবার এনে বোর কাপড় কাছো, রাইম পেলে দাও, থাল বাসন দাও, এগুলো আমার সহ্য হয় না। একটা কথা সবসময় আমার সন্দেহ হয় যে সত্যি আমি পুরুষ তো, নইলে এরকম স্বাস্থ্যবাদী থাকতে সব সময় বিলাই থাকা লাগে।
আব্বা, একলা একলা কি ভাবতাছ?
বেড়া, আমি যে আর পারি না, তোমার মায়ের অত্যাচার আমি আর সহ্য করতে পারি না।
তোমরা আমি সমস্ত কিছু দেখতাছি, তোমার আর কিছু করো না না। নো,
সত্যি কইছ তো?
হ্যাঁ। মা, মা,
তোমার থাল বাসন তো হয়েছে।
থাল বাসন ধোয়া তোমার নাকি আব্বার?
কে আমার?
তাহলে আব্বারে থাল বাসন ধুয়ে নিয়ে পাঠাইছো কে?
যুগ এইটা হেনতাম থাল বাসন দিবার দিছি, যুগ হিসাবে চলন লাগবো।
আজকে থেকে আর আব্বারে থাল বাসন বের করবে না।
ঠিক আছে, বাজার নাই বাজার করবার দাও। এ আছে ধরো ব্যাগ।
আজকে থেকে মনে করে রাখবা, আব্বার কাম আব্বা করবা, তোমার কাম তুমি করবা।
शाबाश बेटा।
ঠিক আছে। এই যে শোনো, তোমারে নাই যে দর্শক দেখাইতাছি, নাটকটা কেমন হইলো যদি ভালো লাগে শেয়ার করবেন।
আগে একটা লাইক করবেন, তার মধ্যে শেয়ার করবেন।
হ্যাঁ।